প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি রংপুর মিঠাপুকুরের সোনারপাড়া রহমতপুর গ্রামে। আমার পাশে আপনারা দেখতেছেন একটি ঘাঘট নদী, আর এই ঘাঘট নদীতে অনেক পলিমাটি জমে গেছে। আর এই পলিমাটিগুলোকে সরানোর জন্যই কিন্তু চলে এসেছে ড্রেজিং মেশিন। এই ড্রেজিং মেশিনের মাধ্যমেই যে পানিতে মাটিগুলা জমেছে সেই মাটিগুলা সরিয়ে ফেলবে, তখন পানি চলাচল করতে সুবিধা হবে এবং বন্যা থেকে এই এলাকা বেঁচে যাবে। তো এই জন্য এই ড্রেজিং মেশিনটা আপনারা দেখতেছেন, এটি অনেক শক্তিশালী একটি মেশিন। এই ড্রেজিং মেশিনটা অনেক শক্তিশালী এবং অনেক কার্যকর একটি ড্রেজিং মেশিন। এটি দীর্ঘদিন থেকে গাইবান্ধা আছে। গাইবান্ধার বিভিন্ন নদীর বাঁকে বাঁকে গিয়ে কিন্তু এই ড্রেজিং মেশিন মাটি তোলার কাজ করতেছে। আমরা দেখতেছি নদীর পাড়ে কিছু বাঁধ আছে, বাট বাকি এলাকা কিন্তু খালি। আর এই ড্রেজিং মেশিনের মাধ্যমে মাটি তুলে এইটার আড়া কিন্তু বাঁধানো হবে এবং মাটি নব্যতা কমিয়ে ফেলা হবে, যার কারণে পানি চলাচল সুন্দর হবে, স্বাভাবিক হবে এবং এলাকাটা বন্যার হাত থেকে বেঁচে যাবে।